আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনার ট্রাফিতে Marketing করে ট্রাফিক নিয়ে আসবেন এবং ট্রাফিক থেকে আপনার লিড কনভার্ট করবেন এবং এখানে কি কি অফার আছে এবং কি পরিমাণ আপনারা ইনকাম জেনারেট করতে পারবেন আপনাদের হচ্ছে সর্বপ্রথমে জানতে হবে। তারপর আমরা দেখাবো কিভাবে আপনি ট্রাফিক সোর্সে Marketing করবেন, কোন ট্রাফিক সোর্সে Marketing করবেন এবং আপনার কি পরিমাণ ইনকাম হবে, এই সম্পূর্ণ ধারণা এবং সম্পূর্ণ প্রসেস আমি আজকে এই ভিডিওতে দেখিয়ে দিব। আপনারা হয়তোবা অলরেডি অনেক কয়েকটা ইউটিউবারের ভিডিও দেখছেন যেখানে ট্রাফিতে ইনকাম দেখাচ্ছে এবং Trafee ট্রাফিতে তারা Marketing করে ভালো পরিমাণে ইনকাম করতেছে। তো তারা কখনোই হচ্ছে আপনাদের ট্রাফিক সোর্স বিষয়ে বলে নাই। Trafee বলছে যে ট্রাফিতে Marketing করে ইনকাম জেনারেট করা যায়, তবে আপনি কোথায় Marketing করবেন, কিভাবে Marketing করবেন, কিভাবে Marketing করলে আপনাদের লিড কনভার্ট হবে, এই বিষয়টা আপনাদেরকে দেখায় নেই। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনারা ট্রাফিতে Marketing করে ট্রাফিক জেনারেট করবেন। এই ট্রাফিক জেনারেট করার যে মাধ্যমগুলো, এই মাধ্যমগুলোই আসলে হচ্ছে Marketing এর মধ্যে মূল মূল বিষয়, ঠিক আছে? তো এখান থেকে আমরা ফার্স্ট টাইম যেহেতু অ্যাকাউন্টটা ওপেন করছি, ঠিক আছে, এটা একদম নতুন ব্ল্যাঙ্ক অ্যাকাউন্ট, আমার কিন্তু কারো অ্যাকাউন্ট আছে, ওইখানে আর্নিং হচ্ছে ইনশাআল্লাহ। আর হচ্ছে আমি বেশিরভাগই হচ্ছে ডেটিং সাইট নিয়ে কাজ আমি নিজেও কম করে থাকি। আমি সম্পূর্ণ হচ্ছে আদার সাইট যে সোর্স বা নিশগুলো থাকে ওগুলো নিয়ে আমি কাজ করে থাকি, হ্যাঁ। আর এখানে হচ্ছে ডেটিং সাইটের কাজ আপনি পাবেন এবং এখানে যদি আমরা অফারে যাই, এখান থেকে দেখি আমরা কি কি অফার পাবো। আচ্ছা, এখান থেকে মোস্ট পপুলার আমরা যদি ক্লিক করি এখান থেকে, তো এখান থেকে আমরা অ্যামাজন পাঁচশো ডলার গিফট কার্ড এটার অফার পাবো। এখান থেকে আমরা পে আউট পাবো দুই ডলার চব্বিশ সেন্ট এবং ওয়ালমার্ট পাঁচশো ডলার গিফট কার্ড, এখান থেকে আমরা পে আউট পাবো দুই ডলার চব্বিশ সেন্ট। ওয়ালমার্ট দেখেন এই যে ওয়ালমার্টের অনেক অনেকগুলো অফার আছে, ঠিক আছে, ওয়ালমার্টের অফার আছে, ক্যাশ অ্যাপের অফার আছে। আসলে আমরা মূলত আদার সাইট যেমন সিপিএ নেটওয়ার্কগুলোতে আমরা যেভাবে কাজ করতাম, ঠিক আছে, AdBlue media C P network, AppMine C P network, এই যে এগুলোতে যেভাবে আমরা কাজ করতাম, কিছু অফার কিছু নেটওয়ার্কে দেখা যাচ্ছে জব অফার ভালো কাজ করে, কিছু অফার আছে বা কিছু নেটওয়ার্ক আছে যে নেটওয়ার্কগুলোতে আমাদের গিফট কার্ডের অফারগুলো ভালো কাজ করে। তো এটাই হচ্ছে মূল বিষয়। আপনি যদি গিফট কার্ড নিশ নিয়ে কাজ করতে চান, আপনি আপনার কাছে যদি অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্ক থাকে আপনি এটা দিয়ে করতে পারেন। হ্যাঁ, আপনার অ্যাডব্লু মিডিয়া সিপি নেটওয়ার্কে আমরা দেখেন যে এই নেটওয়ার্কে প্রায় তিন হাজার একশো তিরানব্বই ডলার আমরা কিন্তু ইনকাম করছি এবং পেমেন্টে দেখেন, পেমেন্টে আমরা মোটামুটি এখান থেকে দেখেন দুইশো বিরানব্বই ডলার প্রতি সপ্তাহে ইনকাম, তিনশো তেষট্টি ডলার, তারপর হচ্ছে দুইশো চোদ্দো ডলার, দুইশো তেত্রিশ ডলার, দুইশো একান্ন ডলার, এই যে এগুলো ডলার হচ্ছে প্রতি সপ্তাহে আর্নিং করা যায় শুধুমাত্র cpa marketing করে। এবং অ্যাডব্লু মিডিয়াতে আপনি যদি আপনার কাছে যদি থাকে এবং এই নেটওয়ার্কের মাধ্যমে আপনি কিন্তু এরকম ইনকাম করতে পারবেন। এই ধরনের সোর্স আমার কাছে আছে, ঠিক আছে। চার থেকে পাঁচ ঘন্টা সময় আপনি যদি এই সেক্টরে দিয়ে কাজ করতে পারেন, তো আমি ভরসা রাখি আপনি এই সেক্টর থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রতি সপ্তাহে বিশ থেকে তিরিশ হাজার টাকা আপনারা ইনকাম করতে পারবেন খুব ইজিলি। এবং কিভাবে হচ্ছে আপনারা ট্রাফিতে Marketing করবেন, ট্রাফিতে Marketing করে আপনারা ইনকাম জেনারেট করবেন, এই সম্পূর্ণ প্রসেস এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। তো এখানে দেখলেন যে গিফট কার্ডের বিভিন্ন ধরনের অফার আছে এবং এখানে ডেটিং নিশ নিয়ে বিভিন্ন ধরনের অফার আছে। এখান থেকে আমি যদি দেখাই যে এটা একটা ডেটিং নিশ, ঠিক আছে, অ্যাডাল্ট ডেটিং। তো এখান থেকে দেখেন আপনার পনেরো ডলার এখান থেকে হচ্ছে পে আউট দিবে এবং এটা একটা অফার দেখেন তিরিশ ডলার, একটা লিড কনভার্সনে আপনাকে তিরিশ ডলার ওনারা পে আউট দিবে। এটাতে পঁচিশ ডলার, এটাতে পঞ্চাশ ডলার। তার মানে আপনি বুঝেন, আপনি যদি ডেটিং নিশ নিয়ে এই সেক্টরে কাজ করেন তো আপনার এই সেক্টর থেকে লাখ টাকা ইনকাম করা এটা আপনার কাছে কোনো বিষয় হবে না, ঠিক আছে। পার ডে যদি আপনি এরকম লিড দুইটা কনভার্ট করাইতে পারেন তো আপনার একশো ডলার, ঠিক আছে। আপনি যদি মাসে হিসাব করে দেখেন তো এটা আসলে আনলিমিটেড পর্যায়ে চলে যায়, ঠিক আছে। এই কাজগুলো খুবই ইজি এবং খুবই অল্প সময়ে কাজ করে ইনকাম জেনারেট করা যায় ভালো লেভেলের। যদি আপনারা চান এই কাজগুলো কোথাও শিখতে পারেন বা শিখে ইনকাম জেনারেট করতে পারেন, তবে আমাদের সবসময় চেষ্টা করতে হবে হালাল পথে ইনকাম করার জন্য, ঠিক আছে। তো এখানে যেমন আপনার ডেটিং নিশ নিয়ে আছে, আপনি ডেটিং নিশ নিয়ে কাজ করতে পারেন, তেমন কিন্তু এখানে গিফট কার্ড অফারগুলোও আছে, যে অফারগুলো নিয়ে আমরা কিন্তু কাজ করতে পারি। হ্যাঁ, তো আমি ডেটিং নিশ নিয়ে আপনাদেরকে দেখাবো না, আমরা দেখাবো ওয়ালমার্ট নিশ নিয়ে, যেটা হচ্ছে গিফট কার্ডের একটি অফার। হ্যাঁ, এখান থেকে দুই ডলার চব্বিশ সেন্টের আমরা হচ্ছে কনভার্সন পাবো। এবং আপনারা যদি চান, যদি বেশি বেশি করে কমেন্ট করেন এবং বেশি বেশি করে যদি আমার ভিডিওগুলো শেয়ার করেন এবং লাইক করেন এবং সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমি অবশ্যই ডেটিং নিশ নিয়ে আপনাদেরকে ভিডিও মেক করে দেওয়ার চেষ্টা করব, ডেটিং নিশ নিয়ে আপনাদেরকে ট্রাফিক দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে। যদি আপনাদের ইন্টারেস্টেড থাকে বা আপনারা যদি এটা চান, যদি এটা শিখতে চান, তো সেই ক্ষেত্রে আমাকে আপনারা অতিরিক্ত কমেন্ট করতে পারেন, এর মাধ্যমে আমি জানতে পারবো এটার প্রতি আপনাদের চাহিদা আছে এবং পরবর্তীতে আমি চাইলে ওই ধরনের ভিডিও মেক করে দিতে পারবো। তো দেখেন এখন মূল কথা আসি, মূল কথা হচ্ছে ওয়ালমার্ট নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে ওয়ালমার্টের যে অফার, হ্যাঁ, এই অফারগুলো নিয়ে আসলে আপনি কিভাবে Marketing করবেন বা Marketing করার প্রসেসিংটা কি, এটা হচ্ছে আমি আপনাদেরকে একটা ধারণা দিই। এটা হচ্ছে ওয়ালমার্ট পাঁচশো ডলার গিফট কার্ড। তো এখান থেকে আমরা যদি এখানে সার্চ করি ওয়ালমার্ট ওয়ালমার্ট পাঁচশো ডলার, এটা লিখে সার্চ করলাম এবং ইমেজে চলে গেলাম। ইমেজ থেকে এখানে দেখেন বিভিন্ন ধরনের আমরা ইমেজ ক্যাটাগরি এখানে দেখতে পাচ্ছি। তো এতগুলো ইমেজের তো আমাদের প্রয়োজন নয়, আমরা এখান থেকে আমাদের ল্যান্ডিং পেজ তৈরি করার জন্য যে ইমেজটা প্রয়োজন এই ইমেজটা আমরা গুগল থেকে কালেক্ট করে নেব।
এবং গুগল সাইট বা আমরা ডিরেক্ট যদি আমাদের ওয়েবসাইট থাকে তাহলে আমাদের ওয়েবসাইট থেকে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে আমরা কিন্তু এই ধরনের ল্যান্ডিং পেজগুলো মেক করে নিতে পারবো, C P A offer converting landing page, ঠিক আছে। যারা ল্যান্ডিং পেজ বিষয়ে জানেন না বা ল্যান্ডিং পেজটা কি, তারা চাইলে আমাদেরকে কমেন্ট করতে পারেন। আপনাদের কমেন্টের থিওরিতে আমি ল্যান্ডিং পেজ তৈরি করতে হয় কিভাবে, এটি কিভাবে আপনারা শুরু করবেন এই বিষয়টা আমরা দেখিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই। ওই ভিডিও থেকে আপনারা ক্লিয়ার হতে পারবেন। এবং অনেকে অনেক ইউটিউবার যেহেতু আছে অলরেডি, তারা আপনাদেরকে Trafee নিয়ে Marketing দেখায় নেই এখন পর্যন্ত। তো এই প্রথম আমরা হচ্ছে Trafee নিয়ে Marketing দেখাচ্ছি। হ্যাঁ, তো আমি যদি এখান থেকে sited dot Google dot com এটা যদি লিখি, সাইটেড ডট, দেখেন আমরা যখন sited dot Google dot com লিখে সার্চ করলাম তখন আমাদের সামনে এরকম একটি অফিসিয়াল ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখান থেকে আমরা ইজিলি আমাদের যে অফারগুলো আছে অফারগুলো এখানে আমরা সাবমিট করে নিতে পারবো। দেখেন আমরা হচ্ছে এখানে আমরা কি করলাম, sited dot Google dot com এটা ওপেন করলাম এবং ব্ল্যাঙ্ক সাইট এখানে ক্লিক করব এবং এখানে বলছে টাইটেল দেওয়ার জন্য, তো এখানে হচ্ছে আমরা ওয়ালমার্টের টাইটেল দিব, ঠিক আছে। আপনার প্রফেশনাল ওয়েতে এখানে ল্যান্ডিং পেজ তৈরি করবেন, আশা করি আপনাদের এই সেক্টরের যে জার্নিটা এটি ভালো হবে, ঠিক আছে। যদি ফার্স্ট টাইম আপনারা প্রফেশনাল কোনো ল্যান্ডিং পেজ নিয়ে যদি Marketing করতে না পারেন তাহলে আপনাদের কোনোভাবেই এই সেক্টর থেকে ইনকাম হবে না। হ্যাঁ, যদি আপনার ভালো যদি কোনো ওয়েবসাইট বা ভালো যদি আপনি ল্যান্ডিং পেজ প্রফেশনাল ওয়েতে যদি ল্যান্ডিং পেজ তৈরি করতে না পারেন তো সহজে আপনি আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের ভালো একটি কনভার্টিং ল্যান্ডিং পেজ চুজ করে দেওয়ার জন্য, যেখান থেকে আপনারা ইজিলি ওই ল্যান্ডিং পেজগুলো ব্যবহার করে আপনারা কিন্তু Marketing করতে পারবেন। সম্পূর্ণ কিছুই আমাদের রিসার্চ করা আছে, জাস্ট আপনারা আমাদের সোর্সগুলো নিয়ে কাজ করবেন। হ্যাঁ, কাজ করলেই আপনারা কিন্তু ইনকাম জেনারেট করতে পারবেন। এর জন্য আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে পারেন, ওয়েবসাইট ভিজিট করে ওইখান থেকে আপনারা ডিরেক্ট এই কাজগুলো শিখতে পারেন, ঠিক আছে। তো এখান থেকে ওয়ালমার্টের আমাদের কিছু ইমেজ এখানে দিতে হবে। ওয়ালমার্টের ইমেজ আমরা এখানে কোথায় পাই, এখান থেকে আমরা এখান থেকে যদি আমরা ডাউনলোড করে নিই, দেখেন এটা একটা ইমেজ আমি হচ্ছে ডাউনলোড করে নিলাম এবং সেভ এবং চলে আসলাম এখানে। এখানে সেটা আমি আপলোড করে দিব, আপলোড, ঠিক আছে। এভাবে এখানে একটা ইমেজ দিবেন, তারপর হচ্ছে নিচে একটা ইমেজ দিবেন, ঠিক আছে। আমরা যেহেতু সম্পূর্ণই হচ্ছে ওয়ার্ডপ্রেসের মাধ্যমে ল্যান্ডিং পেজগুলো তৈরি করে থাকি, তো ওইটা হচ্ছে আমাদের জন্য প্রফেশনাল ওয়ে আমাদের বেস্ট একটা Marketing সিস্টেম হয়ে থাকে। হ্যাঁ, সেক্ষেত্রে আপনারা চাইলে ফ্রিতে এভাবে এটা দিয়ে Marketing শুরু করতে পারেন, যার জন্য এই সোর্সটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো সিম্পলভাবে দেখাচ্ছি। অলরেডি এই এগুলো বিষয় নিয়ে আমার চ্যানেলে ভিডিও আপলোড করা আছে, আপনি যদি ওইটা দেখেন তো জানতে পারবেন। তারপর হচ্ছে আমরা ইমেজে ক্লিক করব, আপলোডে ক্লিক করব।
এখান থেকে আমরা একটা বাটন এখানে আপলোড করব, অ্যাপ্লাই নাও। তো এখান থেকে আমরা একটা বাটন অ্যাড করলাম এবং এটা আমরা পাবলিশ করে দিব। আচ্ছা, এখান থেকে আমরা ইউজার নেম দিয়ে দিলাম এবং এটা আমরা এখান থেকে পাবলিশ পাবলিশ করার পর এখান থেকে আমরা অ্যারো চিহ্ন এখানে ক্লিক করব এবং ভিউ পাবলিশেড সাইট এখানে ক্লিক করব এবং আমাদের ল্যান্ডিং পেজের ইউআরএলটা হয়ে গেল। এখন আমরা Marketing করব। এখন Trafee তে হচ্ছে আপনার বিভিন্ন ধরনের ট্রাফিক আছে। এখন ওয়ালমার্টের ট্রাফিক, আমরা ওয়ালমার্টের ট্রাফিক আপনাদেরকে দেখাবো। যদি ডেটিং নিয়ে নিয়ে কাজ করতে চান সেক্ষেত্রে আপনার ট্রাফিক সোর্স বা আপনার অ্যাক্টিভ ট্রাফিক এটার উপরে কিন্তু ডিপেন্ড করে আপনার নিশগুলো একটু চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে? তখন কিন্তু আর ওয়ালমার্টের ট্রাফিক আপনার লিঙ্কে ক্লিক করবে না, এটা সম্পূর্ণ একটা ভিন্ন প্রসেস। তো যারা হচ্ছে ডেটিং নিশ নিয়ে শিখতে চান তারা আমাকে বেশি বেশি করে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদের ওই কমেন্টের থিওরিতে ডেটিং নিশ নিয়ে ভিডিও তৈরি করার জন্য। যদি আমি নিজেও ডেটিং নিশ নিয়ে কাজ করি না, তবে সিপি Marketing এর মধ্যে কোন লেভেল থেকে কোথায় কি আছে আমি এ টু জেডই জানি, ঠিক আছে? তো এটি আপনারা করতে পারেন, কোনো ধরনের সমস্যা ফেস করবেন না। তো দেখেন এই যে আমাদের ওয়ালমার্টের যে ল্যান্ডিং পেজটা তৈরি করা হয়ে গেল। তো ওয়ালমার্টের ল্যান্ডিং পেজ তৈরি করার পর আমরা সিম্পলভাবে এখানে যদি আমরা সার্চ করি, আচ্ছা সার্চ করার পর এখান থেকে আমরা যদি ইমেজে যাই, ইমেজে আসার পর এই যে এই পোস্টটা লিঙ্কডইন থেকে আসছে। তারপর আমরা যদি আরো নিচে যাই, আচ্ছা এখানে কোন কোন ট্রাফিক সোর্সে Marketing হচ্ছে আমরা বিষয়গুলো একটু দেখি। হ্যাঁ, দেখার পর তারপর হচ্ছে ভালো কোনো একটা ধারণা বা ভালো কোনো একটা Marketing সিস্টেম আমি আপনাদেরকে দেখাই দিব। ইনস্ট্যান্ট সোর্স, যেখানে Marketing করলে আপনাদের মাস্ট বি ইনকাম হবেই ইনশাআল্লাহ, ঠিক আছে? শুধু আপনারা সময় দিয়ে কাজ করবেন ভাই। অনেকেই আছেন কাজ না করে আজে বাজে ভিডিওর মধ্যে কমেন্ট করেন, আসলে ওই ধরনের ব্যক্তিদের আমার ভালো লাগে না ভাই। আপনাদের কমেন্ট করার প্রয়োজন নেই, ঠিক আছে? আমাদেরকে যারা পছন্দ করে, আমরা যে কাজের আপডেটগুলো দিচ্ছি, আমরা যে কাজের সিস্টেমগুলো দেখাচ্ছি, এটি আসলে আপনারা ফ্রিতে যে পাচ্ছেন এটাই বিশাল, ঠিক আছে? কেউ আসলে এরকম করবে না যে নিজের খেয়ে আপনাকে এইভাবে ভিডিও মেক করে দিবে, কাজের আপডেট দিবে, এটা কেউ করবে না, ঠিক আছে? তো এটা দেখেন এখানে ইউটিউব থেকে আসছে, এটা একটা ফেসবুক থেকে আসছে। তো আমরা যদি ফেসবুকের পোস্টটার মধ্যে চলে যাই, এখানে আমাদের ফেসবুক ওপেন হচ্ছে। হুম, তো দেখেন এই যে এখানে আমাদের ফেসবুক ওপেন হয়ে গেছে এবং এই যে একটা টাইটেল, এই টাইটেল দ্বারা উনি হচ্ছে পোস্ট করছে এখানে, ঠিক আছে? তাহলে আমি এই টাইটেলটা থেকে যদি আচ্ছা এতটুকু যদি কপি করে নেই, তারপর হচ্ছে আমি যদি এখানে এসে সার্চ করে দিই, ঠিক আছে, ফেসবুকে এসে আমরা সার্চ করলাম, সার্চ করে এখান থেকে আমরা যদি পোস্টে চলে যাই, তো এখান থেকে পোস্ট থেকে আমরা দেখেন বিভিন্ন ধরনের এখানে আমরা দেখতে পারতেছি মানুষ কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, বিভিন্ন ধরনের মার্কেটার এখানে কাজ করতেছে। তো এখানে আমি যদি রিসেন্ট পোস্ট করে দেই, দেখেন এই যে একটা অফার, ওয়ালমার্টের অফার, হ্যাঁ নয়টা কমেন্ট পড়ছে এখানে। এবং এখানে দেখেন আপনার তিরিশ মিনিট আগে এই পোস্টটা হয়েছে এই গ্রুপের মধ্যে। তাহলে আপনি একটু সহজ জিনিস চিন্তা করে দেখেন, এই যে এই গ্রুপের মধ্যে তিরিশ মিনিট আগে একটা ওয়ালমার্টের পোস্ট হয়েছে, এই পোস্টের মধ্যে নয়টা কমেন্ট পড়ছে। ঠিক আছে, তাহলে এখানে এই ধরনের গ্রুপে যদি আপনিও এভাবে পোস্ট করেন ওয়ালমার্ট নিয়ে এবং এরকম একটা ল্যান্ডিং পেজ নিয়ে, তো তাহলে কিন্তু আপনারাও ঠিক এরকম ইনকাম করতে পারবেন এই ব্যক্তিদের মতো। ঠিক আছে, এই ব্যক্তিরা দেখেন এই যে অ্যাক্টিভ Marketing করে যাচ্ছে। আমরা যদি আরো নিচে যাই, এই যে এখানে দেখবো সাত ঘন্টা আগে একটা পোস্ট হয়েছে এটা পেজের মধ্যে। ঠিক আছে, তারপরে এখানে দেখেন সাত ঘন্টা আগে একটা পোস্ট হয়েছে, এটা কি নিশ নিয়ে হয়েছে? আচ্ছা, এটা ওয়ালমার্ট নিশ নিয়ে হয় নাই, তবে গিফট কার্ড নিশ নিয়ে একটা পোস্ট হয়েছে। তারপর আমরা যদি আরো নিচে যাই, নিচে এসে আমরা যদি দেখি এখানে ওয়ালমার্ট, এই যে একটা ওয়ালমার্ট, এটা কিন্তু ওয়ালমার্ট নিয়ে পোস্ট হয়েছে। তো আমরা যদি দেখি এই যে মার্কেটার, এই মার্কেটার আসলে কি ধরনের ল্যান্ডিং পেজ নিয়ে কাজ করতেছে। ঠিক আছে, উনি দেখেন এই যে এই ধরনের একটা পেজ তৈরি করে নিয়ে উনি কাজ করতেছে। ঠিক আছে, এই ধরনের পেজ আপনারা তৈরি করতে পারবেন, আপনারা তৈরি করে আপনারা কিন্তু Marketing করতে পারবেন। এটা হচ্ছে আপনার ডোমেইন হোস্টিং যখন নেবেন, ওয়েবসাইট যখন নেবেন, তখন ওয়েবসাইট থেকে আপনারা এরকম পাওয়ারফুল ল্যান্ডিং পেজ তৈরি করতে পারবেন। এবং Marketing প্রসেসটা আপনারা কিন্তু এখানে ইজিলি দেখতেই পারলেন যে বিভিন্ন ধরনের গ্রুপে আপনারা কি করবেন, উইনিং জাস্ট এই ধরনের পোস্ট তৈরি করে আপনারা পোস্ট করবেন। তবে এর মধ্যেও একটা বিষয় আছে যে আপনাকে ভালো গ্রুপ খুঁজে বের করতে হবে, কোন গ্রুপে Marketing হবে কোন গ্রুপে হবে না, এটা আপনাকে বুঝতে হবে। এবং Marketing টা আপনাদের প্রফেশনাল ওয়েতে করতে হবে। আসলে অনেকেই আছেন যে জাস্ট আমরা কি করি, সহজে একটা ল্যান্ডিং পেজ তৈরি করি এবং Marketing য়ে চলে যাই, কোনো গ্রুপ রিসার্চ করি না, কোনো ধরনের ট্রাফিক সোর্স রিসার্চ করি না, আমরা ওইখান থেকে Marketing করে জিরো রেজাল্ট পাই এবং তারাই দিন শেষে এই সেক্টরটাকে স্ক্যাম বলে থাকেন। ঠিক আছে, আগে একটা কাজ শিখেন, শেখার পরে তারপর ওই কাজটাকে আপনারা স্ক্যাম বলার চেষ্টা করেন। ঠিক আছে ভাই, হার্ড ওয়ার্ক করা শিখেন। আপনি যদি কষ্ট না করেন আপনাকে কেউ টাকা দেবে না ভাই, কেউ না। মানুষের পকেট থেকে টাকা বের করে নিয়ে আসা এতটা ইজি কাজ না। আপনি যে সেক্টরে যান না কেন আপনার কম্পিটিটর থাকবেই। আপনার দেখা যাবে যে আপনি কাজ করতেছেন, কাজ করে একটা ফিডব্যাক পাচ্ছেন না, ওইখান থেকে আপনি হাল ছেড়ে দিচ্ছেন। এ ধরনের কাহিনী করবেন না ভাই। ঠিক আছে, সবাই মনোযোগ সহকারে কাজ করবেন এবং কাজ করে তারপরে ওইখান থেকে একটা ফিডব্যাক জেনারেট করে তারপর হচ্ছে আপনি ট্রাস্টেড ফিল করবেন। ঠিক আছে, আপনাকে ফার্স্টে যে আপনি প্রফেশনাল ওয়েতে না গিয়ে যেমন তেমন একটা অবস্থায় গিয়ে আপনারা হচ্ছে Marketing য়ে যান এবং Marketing য়ে গিয়ে ওইখান থেকে রেজাল্ট পান না এবং আপনারা ভাবেন যে সিপিএ সেক্টরটা আসলে স্ক্যাম। ভাই সিপিএ সেক্টরটা যদি স্ক্যাম হইতো তাহলে যে এখানে প্রতি সপ্তাহে দেখেন দুইশো তেত্রিশ ডলার, দুইশো চোদ্দো ডলার, তিনশো তেষট্টি ডলার, তারপর হচ্ছে দুইশো বিরানব্বই ডলার, এই যে লাখ লাখ টাকা এই সেক্টর থেকে আর্নিং করতে পারতাম না ভাই, বুঝতে পারছেন? তো আর্নিং করার জন্য ভাই আমাদের শ্রম ব্যয় করতে হয়। এই যে ইউটিউবে আপনি ভিডিও দেখতেছেন, হয়তো বা ভাবতেছেন আমাদের এই ভিডিওগুলো থেকে ইনকাম হয়, আসলে এরকম না ভাই, ঠিক আছে? আমাদের মূল ইনকাম সোর্সটা হচ্ছে ভাই ফ্রিল্যান্সিং করে আমরা ইনকাম করে থাকি। তবে মানুষ সবাই হচ্ছে আপনার আস্তে আস্তে কি কি চায়, মানে একটা ডেভেলপ চায়, ঠিক আছে? যেমন আমি ইউটিউবিং করতেছি, এটার পাশাপাশি কি আমার ফ্রিল্যান্সিং এর পাশাপাশি এটা একটা ডেভেলপমেন্ট হচ্ছে, ঠিক আছে? যেমন আমি এখানে কমিউনিকেশন স্কিল শিখতেছি, তারপর হচ্ছে কন্টেন্ট ক্রিয়েশন করার যে একটা সিস্টেম এটা আমি শিখতেছি, এখান থেকে কি আমার নলেজ গেইন হচ্ছে, ঠিক আছে? আমি যতটুকু পারতেছি ততটুকুতেই আমার নলেজ গেইন হচ্ছে, ঠিক আছে? আপনারাও প্র্যাকটিস করেন, ফ্রিল্যান্সিং করেন, ফ্রিল্যান্সিং এর পাশাপাশি আরো অনেক কিছু করার চেষ্টা করেন, আশা করি আপনারাও এই এই সেক্টর এই সেক্টরগুলো থেকে সফল হতে পারবেন। আর আমাদের ট্রাফিক সোর্স বিষয়ে কেমন লেগেছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এবং Trafee সেক্টর নিয়ে বা Trafee নিয়ে আপনি আর কি ধরনের ভিডিও চান, আপনি কি ডেটিং নিশ নিয়ে কাজ করতে চান কিনা, ডেটিং নিশ নিয়ে আপনারা কোন ধরনের ট্রাফিক সোর্সে কাজ করবেন, চ্যাটিং ট্রাফিক সোর্সে কিভাবে লিড জেনারেশন করবেন, এই যে বিষয়গুলো যে থাকে সিপি Marketing এর মধ্যে, এগুলো হচ্ছে স্টেপ বাই স্টেপ আপনারা আয়ত্তে নিয়ে আসেন, আপনারাও পারবেন। এবং অবশ্যই আমাদের ভিডিওতে কমেন্ট করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।